হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। দেখো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, hand wheel repairing. আমরা সেলাই করতে করতে অনেকেই দেখেছি আমাদের hand wheel tight হয়ে যায় এবং খুব অসুবিধা হয়, সুতো জড়িয়ে যায়। তার জন্য দেখো ফার্স্ট আমাদের মেশিনটাকে উল্টিয়ে নিতে হবে। নিয়ে একটা নাট যে খুলছি আমি, এটা কোনো কোনো মেশিনে থাকে আবার কোথাও থাকে না, সমস্যা নেই। যাদের থাকে তারা প্রথমে নাটটা খুলবে, যাদের থাকে না এরকম এই দেখো এরকম ফুটো অবস্থায় থাকে তারা এখানে একটা এটা হাত দিয়ে চাপলে কিন্তু খুলবে না, খুব টাইট হয়। এখানে একটা স্ক্রুড্রাইভার এইভাবে করে রাখতে হবে, রেখে এবং এটাতে জোরে চাপ দিয়ে পেছনে কোনো হাতুড়ি বা কোনো র্যাঞ্চ টাইপের কোনো কিছু দিয়ে দেখো এরকমভাবে জোরে দু তিনটে ঘা দিলেই কিন্তু এটা দেখো খুব সহজেই ঘুরে যায়। দেখো আমি খুব জোরে দিয়ে দিলাম হাতুড়ি দিয়ে, দেখো খুলে গেল। তারপরে ওর নিচে দেখো একটা রিংয়ের মতো থাকছে। আমরা যা যা খুলবো সবই অবশ্যই ক্লিন করে নিব, খুব ভালো করে পরিষ্কার করে নিব, কারণ ওগুলোতে সুতো এবং ময়লা খুব ধরে যায় সহজে, যেহেতু এটা সবসময় মুভ করে। তারপরে দেখো এই যে পাতটা, বেসিক্যালি এটা নষ্ট হয় না সহজে, এখানে সুতো জড়িয়ে যায়। তো তোমাদের যদি মনে হয় এটা নষ্ট বা প্রবলেম করছে, এটাও তোমরা এইভাবে র্যাঞ্চ দিয়ে খুলতে পারো, আর যদি না পারো তো এটা মেকারের কাছে নিয়ে যেতে পারো। এখানে প্রবলেম বেসিক্যালি হয় না, আমাদের সমস্যাটা ওই হ্যান্ড হুইলের ওটাই হয়, ওটা খুলে ওখানে সুতো জড়িয়ে যায় মুভ করতে করতে সবসময়। তো আমি একটু ঢিল করে নিয়েছিলাম এটা, কারণ মেশিনটা আমার প্রচণ্ড টাইট ছিল, তাই জন্য আমি সামান্য এটা ঢিল করে ই করে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে আমাদের স্টিচ রেগুলেটর যেটা কন্ট্রোলার, ওটা আমাদের খুব স্প্রিংটা নষ্ট হয়ে গিয়েছিলো এবং ওটা খুব প্রবলেম করছিলো। তো ভাবলাম এটাও এর সঙ্গে তোমাদের রিপেয়ারিং করে দেখিয়ে দিই। এটা খুব আমাদের হ্যান্ড হুইলের পাশেই থাকে। দেখো এটা খুলে নিলাম, নাট দুটো ছিল সেটাও খুলে এটাও খুলে নিলাম, এবং এটা একটু পরিষ্কার করে নিলাম যাতে এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা সহজেই বসবে। এবং তারপরে দেখো এটাকে সেটিং করে নেব। ওটা বোধহয় উল্টো দিকে বসছিল, তো যাই হোক দেখলাম যেটা মুভ সহজেই করছে এবং নাট দুটো দিলে তারপরে এটা ঠিকঠাক হবে। তো এটা প্রথমে আমি মুভ করে দেখে নিলাম। এবার দেখো এটা নর্মালি সোজা দিকে বসালাম, দিয়ে উপরের অংশটা এইভাবে করে প্রথমে টাইট দিতে হবে, দিয়ে নাট দুটো আগে লাগিয়ে নিব। এটাতে একটা স্প্রিং থাকে যাতে এটা সহজে নামলে সহজে ওঠানো যায়। তো স্প্রিংটা এটা নষ্ট হয়ে যাওয়ার জন্য এটা খুব ইয়ে করছিল, বাম্পস করছিল, ছিটকে উঠছিল, তাই জন্য আমি দুটো নাট খুলে নর্মালি করে নিলাম যে নিজে নামিয়ে আবার যেন ওঠানো যায়। তো এই যে দুটো নাট আছে, এই যে নাটটা এটারই কারসাজি আছে, এটা একটু ঢিল ঢিল করে নিলে এটা সমস্যা মিটে যায়। এটা তুমি নিজেই নিজেই বাড়িতে পারবে, মেকারের কোনো দরকারই পড়ে না। দেখো এইভাবে করে নিলাম। আমি দেখলাম যে টাইট কোথায় হচ্ছে, তো একটু ঢিল দিয়ে ওটা নর্মালি যে একদম নর্মালি মুভ হচ্ছে, তারপরে এটাকে লাগিয়ে নিলে দেখো এটা সহজেই ওঠানামা করে, এই যে সহজে ওঠানামা করছে। তো এরপর এটা যখন আমাদের কমপ্লিট হয়ে যাবে তারপর আমরা হ্যান্ড হুইলটা ইয়ে করে নিব। এবার দেখো এটা সেটিং, অলমোস্ট হয়ে গেছে। এবার দেখো আমরা হ্যান্ড হুইলটা সেটিং করা দেখব, নিচেরগুলো সব ঠিকঠাক আছে নাকি একটু ভালো করে দেখে নিলাম। প্রথমে দেখো হ্যান্ড হুইলের এই যে চাকাটা বসিয়ে নিলাম। তারপরে অবশ্যই এই যে পাতটা আছে ঠিক ঠিক যেন একদম বসে ওইভাবে ওর কোণে কোণেই বসাতে হবে। মেশিনটা অবশ্যই উল্টানো থাকবে, দেখবো ওই পাতটা ঘুরে না যায়। তারপর দেখো ওই ছোট্ট চাকাটা ওর উপরে লাগাতে হবে। লাগিয়ে প্রথমে আমি হাত দিয়ে টাইট করতে হবে আমাদের। তারপর যে যে ফুটোতে দেখো এই যে ফুটোটা আছে এখানে স্ক্রুড্রাইভার যেখানে স্ক্রু ঢুকে সেখানে দেখো অবশ্যই স্ক্রুড্রাইভারটা দিব। দিয়ে এইভাবে করে আবার সেম যেভাবে খুলেছিলাম ওইভাবে হাতুড়ি বা কোনো একটা জিনিস দিয়ে এই দেখো এইভাবে করে টাইট করে নিতে হবে। ওটা নর্মালি আস্তে আস্তে ঘুরে যাবে, ঘুরে গিয়ে ওটা ফিক্স হয়ে যাবে। এবং এরপরে যার নাট আছে, স্ক্রু আছে সরি, সেটা সেই স্ক্রু লাগিয়ে নিবে। না লাগালেও কোনো সমস্যা হয় না, এটা এইভাবে করেই কিন্তু থেকে যায়। ম্যাক্সিমাম মেশিনে কিন্তু এই স্ক্রু ছাড়াই আছে। তো এটাতে আছে যেহেতু এটা আমরা লাগিয়ে নিলাম, না থাকলে কোনো টেনশনের কোনো কারণ নেই, এটা সমস্যা হবে না, এটা ঘুরেও যায় না, এইভাবে এটা থাকা থেকে যায়। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এরপর হচ্ছে আস্তে করে মেশিনটায় দেখো এইভাবে সোজা করব, যতক্ষণ না হয় কিন্তু সোজা করা যাবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.